ভদ্রভাবে চলাফেরা করুন, নয়তো প্রকাশ্যে হুমকি ভাইজানের বাবাকে। টার্গেট কে, সালমান নাকি সেলিম? ফের প্রাণনাশের হুমকি পেলেন সালমান খানের বাবা সেলিম খান। মর্নিং ওয়াকে বেরিয়ে সরাসরি খুনের হুমকি পেলেন বলিউডের বর্ষিয়ান এই চিত্রনাট্যকার। ফের উঠল কুখ্যাত বিষ্ণোই গ্যাংয়ের প্রসঙ্গ। এই ঘটনায় পুলিশের অভিযোগ দায়ের করেছেন সেলিম খান। বলা বাহুল্য, এই ঘটনা ভয় ধরিয়েছে সালমানের ভক্তদের মনে। খুনের হুমকি সালমানের বাবাকে। জানা গিয়েছে, প্রতিদিনই সকালে মর্নিং ওয়াকে বেরোন সেলিম খান। বুধবারও প্রতিদিনের মতোই সকালে হাঁটতে বেরিয়েছিলেন তিনি। বান্দ্রার সমুদ্র সৈকতে মর্নিং ওয়াক করছিলেন সালমানের বাবা। আজ সৈকতে বাইকে চেপে এক যুবক এবং একজন মহিলা এসে হাজির হন সেখানে। মহিলার পরনে ছিল বোরখা, মুখ ঢাকা থাকায় দেখতে পাননি সেলিম খান। জানা গিয়েছে, ওই মহিলা নাকি সেলিমের একদম পাশে গিয়ে বলে ওঠেন, একদম ভদ্রভাবে চলাফেরা করুন, নয়তো বিশ্বই কাছে খবর দিয়ে দেব। তারপরে দ্রুত সেখান থেকে বাইকে চেপে পালিয়ে যান তারা। পুলিশে হয়েছে অভিযোগ দায়ের। এই ঘটনার পরে মুম্বাই পুলিশের অভিযোগ দায়ের করেছেন সেলিম খান। তবে একের পর এক ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছেন সালমানের পরিবার। মাস কয়েক আগে সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে আচমকা গুলিবর্ষণ হয়। এই ঘটনায় মুম্বাই জানিয়েছেন, লরেন্স বিষ্ণোই নাকি ছজনকে টাকা দিয়েছিলেন সালমানকে খুন করার জন্য। এদের প্রত্যেককেই নাকি কুড়ি লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল। প্রকাশ্যে সালমানের জবাববন্দি। সম্প্রতি এই বিষয়ে মুম্বাই পুলিশকে দেওয়া সালমানের জবাববন্দি প্রকাশ্যে এসেছে। অভিনেতা অভিযোগ করেছেন, তার বিশ্বাস লরেন্স বিষ্ণোই তাকে এবং তার পরিবারকে শেষ করে দিতে চায়। তার বাড়িতে সেই কারণেই গুলিবর্ষণ করা হয়েছিল। সালমানকে মাঝে মাঝেই নিজের অ্যাপার্টমেন্টের বারান্দায় দেখা যায়। অভিনেতা জানিয়েছেন, তিনি যদি সেদিন বারান্দায় থাকতেন তবে তার গায়ে গুলি লাগত। উল্লেখ্য, সালমানের ওপরে বিষ্ণোই গ্যাংয়ের রাগ দীর্ঘদিনের। কৃষ্ণসার হরিণ হত্যার মামলা থেকে অভিনেতা তাদের নিশানায় রয়েছেন। এর আগেও একাধিকবার প্রাণনাশের হুমকি পেয়েছেন সালমান এবং তার পরিবার।